বিষয়টা মেহেদী হাসান কথা হইলো, ছোট ভাই তুমি যে এলাকার বড় হইছো সে এলাকা আমার নামটা জিগাও আমি কে।
বিখ্যাত বউ ব্যবসায়ী রকি, মানে বিপি ইমরানের বাই রকি, সুমাইয়ার হুদ্দর জামাই।
তোমাকে বলছি তুমি ভালো হয়ে যাও, লাইলা তোমার মা লাগে, বুঝো নাই ছোট ভাই?
বর্তমানে হে অকল রুস্টার অকল তোর বাত মারিলার কারণ হইছে হে অকলটিরে লইয়া রুস্টিং করে। এখন বর্তমানে লাইলার যে ছোট ফুয়া অগুরে কয় হে কিতা কয় কয় হে যে এলাকাত বড় হইছে ও এলাকাত গিয়া তার নাম দিগাইতো।
ভালো হয়ে যা।
এখন কথা হইছে তুমি শুনা তার নামটা জিগাইও, জিগাইলে ফাইবা ফাইবাই যে হে হইল ই এলাকার বিখ্যাত একটা ডাকাইত।
জুনাইতে তুই ভালো হইতি না, ভালো হয়ে যাইতে, ভালো হয়ে যাইতে কইতাছি।
জুনাইদ এখন আর বর্তমানে ভালো হইতো নাই, কারণ হইছে জুনাইদ ভালো হওয়ার সময় গেছে কি, এখন আর সময় নাই।
ঠিক আছে।
সময় থাকতে যদি চেষ্টা করতে তে জুনাইদ মনে হয় ভালো হয়ে গেল না।
বলেন কি?
হ আফা, ঠিকই বলছি আমি, এখন আর চেষ্টা করিয়া কোনো লাভ নাই, কারণ হে নষ্ট হয়ে গেছে। নষ্ট গাড়ি আর নষ্ট নারী দুয়োটাই সমান।
ফালতু কোন জায়গা।
কারণ হইছে হে এখন নষ্ট নারীর লোক ধরিলছে, মানে সুমাইয়ার কথা করাম।
শুরু দেখছে তুমি এনো আমি যে আজ ক্লাসে গেলাম না রে, পড়া দিছে স্যার, এই দেখো আই বুঝে বেই করি, এডি হাতে লেখা দিছে, আইডি লিখছে কালো বিড়ালের গায়ে হলুদ।
এখন বর্তমানে রকি সুরর বউরে হে বর্তমানে ফরার মানে মখটি রাখে চাউলের বস্তারে এখন ফরানির লাগি স্কুলে গিয়া তাই এখন নতুন করে আবার ভর্তি হয়েছে। তাই বয়স এখন দিন দিন খালি বাড়েন না, তাই বয়স এখন দিন দিন খালি কমে।
আজকে আমরা ঘুরতেছি কেন্দা বাজারে পাপিয়াকে নিয়ে, পাপিয়াদের পাপিয়াদের এলাকা, হ্যাঁ এটা হলো কেন্দা বাজার।
বর্তমানে রকি সুরে বার হয়ে গেছে তার মখটিরে লইয়া চাউলের বস্তারে লইয়া বাজারও বার হয়ে গেছে। এখন লইয়া যাইব হোটেলও লইয়া যাইব, হোস্টেলে হোস্টেলে নিয়া দিব তার মখটিরে দিয়া, আর হোস্টেলও বেটাইতে তাইরে কিছু আর মানে চাটনি করিয়া দিবা কি তাইরে ছাড়িয়া। তাইর যে এলাকা এলাকা ঠাই নাই রে বাবা, বাজার হইতে পারে মানে থারার বাজার হইতে পারে, গ্রামের বাজার হইতে পারে। কত হইছে এলাকা তাইর বাফর কালীন না তাইর মায়ের খাবিনো লেখা কোনখানো লেখা আমরা একটু তো খসাইন, আমরাও জানলাম যে তার মায়ের খাবিনো না কোনখানো লেখা। এখন কত হয়েছে তোমরা এখনো সময় আছে ভালো ভালো হইতে পয়সা লাগে না, বুঝছো নি কিতা কইছে? বউ ব্যবসায়ী আর সুর টুর হলটি হয়ে গেছেন বউ ব্যবসায়ী, ওইয়া অনলাইনত যা অশ্লীলতা আছে সবটুকু ছড়াইরা।
ঠিক বলেছ।
কারণ হয়েছে ইটার রোজগার খাম, ইটার নতুন খাম নাই, ইটার রোজগার খাম। বালাও এখনো ভালো হইতে পয়সা লাগে না। আর এরে দেখলে আমার মনে হয় তারে খালি খরিদতাম, মানে রুস্ট করে দিতাম আর কি।